নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের খাবার সাইলেজ। সাইলেজ তৈরির জন্য আপনারা ভুট্টা চাষ কিভাবে করবেন, ভুট্টা চাষের সঠিক পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে সকল দর্শক বন্ধু আপনারা আমার এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন, আপনাদের মধ্যে অনেক দর্শক বন্ধু আমাকে ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জিজ্ঞাসা করেছিলেন ছাগলের খাবার আমরা কম খরচে কীভাবে তৈরি করব এবং কম খরচে কি খাবার তৈরি করব। যদি আপনারা কম খরচে ছাগলের জন্য খাবার তৈরি করতে চান, কম খরচে ছাগল পালন করে অধিক লাভ করতে চান, তাহলে আপনাদেরকে সাইলেজ তৈরি করা শিখতে হবে। কিন্তু সাইলেজ তৈরি করতে হলে আপনাদেরকে ভুট্টা চাষ করতে হবে। সাইলেজ তৈরি করার আগে আপনাদেরকে ভুট্টা চাষ সম্পর্কে জানতে হবে, কোন পদ্ধতিতে ভুট্টা চাষ করলে আপনারা ভালো মানের সাইলেজ তৈরি করতে পারবেন এবং কিভাবে ভুট্টা চাষ করলে আপনারা সাইলেজের কোয়ান্টিটি অনেক বেশি তৈরি করতে পারবেন। যদি আপনারা সাইলেজ তৈরি করতে চান তাহলে বর্তমান যে সময়, এই সময়ে আপনারা সাইলেজের জন্য ভুট্টা চাষ করতে পারেন। যদি আপনারা এই সময়ে ভুট্টা চাষ করেন তাহলে অল্প সময়ের মধ্যে আপনার ভুট্টা সাইলেজের জন্য হয়ে যাবে এবং ভুট্টা চাষ যেদিন করবেন সেই দিন থেকে হিসাব করে 90 দিন অথবা 100 দিন এর মধ্যে সাইলেজের জন্য ভুট্টা গাছ কাটতে হবে, তারপর সাইলেজ তৈরি করতে হবে। সাইলেজ তৈরি কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে আমি আমার এই চ্যানেলে এর আগে ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে দেখে নিতে পারবেন। ভুট্টা চাষ করতে হলে প্রথমে জমি ভালো করে চাষ করে নিতে হবে। চাষ করে নেওয়ার পর পরিমাণ মতো সার দিতে হবে। মনে রাখবেন, যদি আপনারা সাইলেজের জন্য ভুট্টা চাষ করেন তাহলে ভালো কোয়ালিটির বীজ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। যে ভুট্টা গাছ লম্বা হবে, মোটা হবে, সেই ধরনের বীজ নিয়ে আপনাদেরকে সাইলেজ তৈরির জন্য ভুট্টা চাষ করতে হবে। ভুট্টার বীজ লাগানোর আগে জমিতে পরিমাণ মতো সার দিয়ে নিতে হবে এবং জমি পরিমাণ মতো চাষ দিয়ে নিতে হবে। জমিতে চাষ যেন কম না হয়, মাটি যেন ভিজে না থাকে, সেই দিকে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। ভুট্টা চাষের জন্য আপনারা জমিতে গোবর সার, ইউরিয়া, ডিএপি, ফসফেট এবং পটাশ জমিতে প্রয়োগ করতে পারেন। ভুট্টা বীজ যেদিন আপনারা লাগাবেন সেই দিন থেকে 30 দিন হিসাব করতে হবে এবং 30 দিন পর জমিতে প্রথম জলসেচ দিতে হবে। জলসেচ দেওয়ার আগে মাটিতে ভালো করে হাল দিয়ে নিতে হবে এবং হাল দিয়ে নেওয়ার পর জমিতে যে আগাছা থাকবে সেই আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। প্রথম জলসেচ দেওয়ার পর ভালো করে চাপান দিয়ে নিতে হবে। যদি আপনারা জলসেচ সঠিক সময়ে দিতে না পারেন, চাপান সঠিক সময়ে দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভুট্টার গ্রোথ ঠিক থাকবে না এবং সাইলেজের জন্য উপযুক্ত হতে অনেক দিন সময় নেবে। সাইলেজের জন্য ভুট্টা চাষ করতে হলে ভুট্টার বীজের দূরত্ব একটা বীজ থেকে আর একটা বীজের দূরত্ব 1 ফিট অথবা 14 ইঞ্চি দিতে হবে এবং লাইনের দূরত্ব এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব 1.5 ফিট দিতে হবে। মনে রাখবেন, ভুট্টা বীজ যদি আপনারা ঘন করে বসান তাহলে ভুট্টা গাছের গ্রোথ ঠিক থাকবে না, ভুট্টা গাছের গ্রোথ অনেকটাই পাতলা হবে। যদি আপনার ভুট্টা গাছের গ্রোথ পাতলা হয় তাহলে কিন্তু সাইলেজের কোয়ান্টিটি অনেকটাই কমে যাবে। ভুট্টা গাছ যেন মোটা হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। পরিমাণ মতো জমিতে সার দিতে হবে এবং পরিমাণ মাপে আপনাদেরকে ভুট্টা বীজ বসাতে হবে। যেদিন আপনারা ভুট্টা বীজ জমিতে লাগাবেন সেই দিন থেকে 90 দিন অথবা 100 দিন আপনার জমিতে ভুট্টা গাছ থাকবে এবং হিসাব করে 2 থেকে 3 বার জলসেচ দিতে হবে এবং 2 থেকে 3 বার জমিতে চাপান দিতে হবে। যদি আপনারা চাপান ঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু আপনার ভুট্টা গাছের গ্রোথ ঠিক থাকবে না এবং সাইলেজ কোয়ান্টিটি আপনারা অনেকটাই কম পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের মনে সাইলেজ তৈরি নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক সময়ে রিপ্লাই দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।